তো হ্যালো বন্ধুরা, দুষ্টু মিষ্টি ডেলি ব্লগে আপনাদের সবাইকে নমস্কার জানাই। তো এখন কিন্তু আমি ডিউটি থেকে এসে পড়েছি। ডিউটি থেকে এসে এখন দোকানে গিয়েছিলাম। দোকানে একটু আজকে যেহেতু বৃহস্পতিবার, নেরাম আমার, তো এই মুড়ি খাওয়া হবে। ও তোমাদের তোমাদের দিদিভাই আলু ভাজছে, আর আমি ওই বড় লঙ্কাগুলো ছিল ওইগুলো ভাজবো, চপ করবো। তো তার জন্য একটু বাজার করে নিয়ে এসেছি। আর তোমাদের ছোটো বন্ধু দেখো, এই দেখো, ও আমার সাথে বাজার গিয়েছিল। কাছ থেকে এসেছি, বাজার যাবো বলে। নুন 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 ডাবা নুন ডাবা ঢেলে দেবে, ওইগুলো ঢাকা লাগাও। লঙ্কা লঙ্কা তখন চোখে টোখে নিয়ে তখন ঘাঁটবে। বাজার ব্যাগ মাথায় ঢুকিয়ে ব্যালেন্স সামলাতে পারেনি, পড়ে গেছিলো। তা একটু কপালে একটু মলাম দাও তো। বাবাই, ও বাপি, বাপি গো, এই বেসন নিয়ে এসেছি। এক মুড়ি যেহেতু খাওয়া হবে তার জন্য মুড়ি, এই মুড়িটা তুলে রাখো, বান্দর আছে সেখানে তো আছে।
আটটা লেসন কালকে মুড়ি খাবো বলে আলু আলু কুটে বেশি করে পুষি জল মাখিবনি।
আরে সেখানেও অতটা আছে, কি করব আমি এখন দেখি। বুঝলো, এই একটা ঠান্ডা, হ্যাঁ করবো তো। এই শসা এলো, সার্ফ না,
ও মনে করে
সার্ফ, এখানে চিনি, যেগুলো নেই টুকটাক করে বাজারেও নিয়ে নিয়েছি। সোডাটা কিসে রাখছো তুমি?
কেন
খাবার সোডা?
এই তো চিচি হয়েছে দেখো চিচি।
আঙ্কেলে যে ডাব্বা দিচ্ছে ডাব্বায় রাখা।
আচ্ছা ঠিক আছে।
খাবার সোডা, ধনে পাতা, আর হ্যাঁ
খাবার লেসো ঠিক।
একটা অয়েল, আর কাঁচা লঙ্কা, বেগুন,
বেগুন কেটে কেটে দেবো, বেগুনি করবো। তুমি বেগুন এ লেসো তো, আর তুমি আরো কত লেসো?
বেসন আড়াইশো।
কত
অন্যদিনও করবে আলু আলু ভাজা ওরে।
ও বেগুনিটা এরকম বেগুন খাওয়া এরকম ওগার আসে কিন্তু ভাত কত লেসো তাহলে ঠিক আছে।
এই দেখো তোমাদের পাঁচশো। ও এক দুটোই বড়, আর নাহলে সব ছোট।
আচ্ছা ছোট হোক, আমার না বেগুন ভাজা দিয়ে পান্তা বা ভাত খাইতে হেভি লাগে, আমার আর কোনো
চালু হয়ে গেছে। তো এখন বেসনটা ফাটাই।
কি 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 দিতে হবে দিয়ে দাও এখানে, আমি এটা করি। তো কি করছি তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব, তো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ, আর আমাদের পাশে থাকবে একটু। তো এবারে কন্টিনিউ তোমাদের সামনে ভিডিও আসতে থাকবে এবারে, কেননা সব কিছু রুম টুম কমপ্লিট হয়ে গেছে, রুম চেঞ্জ করা, রুমে শিফট হয়ে গেছি একবারে। তো দেখতে থাকো তাহলে। এই দেখো তোমাদের দিদিমা, তোমাদের দিদিভাইকে দেখো, ঠান্ডা নিয়ে এসছে না, আগে ঠান্ডাটা কেটে নিয়ে বসে আছে।
ওখানে ঠান্ডা খাইতে আমার আমার ঠান্ডাটা খাইতে হেভি লাগে।
জিরা আছে আর এটা আছে, ওটা লেস কুড়ি টাকা।
কুড়ি টাকাটা তাহলে তো তুমি এটা লাগতো, জিরাটা লাগতো, তো হেভি কাজ দিত।
ওই লেসি ওটা লেসি না, এবার সেটা নিলে কিনা বলছে যে ওটা লেস।
না, জিরাটা হলে অ্যাসিড হয়ে যেত, ওটা হতো।
তো দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে। আর তোমাদের ছোট বন্ধু এটা ফাটিয়ে লাগবে, যতক্ষণ না চিকচিকিটা ফাটবে ততক্ষণ ছাড়বে না। শুরু করছো?
হুম,
তো বন্ধুরা বেসন নিয়ে নিয়েছি এখন। তো যেহেতু এতগুলো লঙ্কা আছে আর বেগুন এখনই নিয়ে এসেছিলাম, তো বলছে বেগুনিও করো, তার জন্য অতটা বেসন নিয়েছি। যদি কম পড়ে
পুরাটা দাও, পুরাটাই মাখাও,
কম পড়ে তাহলে আবার তখন লাস্টে নেব। আর একটু
পুরাটাই মাখাও, পুরাটাই লাগবে, পুরাটাই লাগবে। আমি কইছি দাও, তুমি আমাকে বুঝতে পারছো না? না ঠিক আছে, ঠিক আছে, আমি মাখাই, আমি জানি নি।
তো এখন স্বাদ অনুযায়ী লবণ,
আর একটু দাও, চাকবো, চেখে দাও। হলুদ
আর দেব হলুদ,
বেশি দাও, একটুখানি উঠে লঙ্কা একটু, আর না
আর দেব একটু গুঁড়া লঙ্কা। গোটা জিরা আছে, গোটা জিরা ছিল।
নাই গো, নাই, আমি খুঁজছি পাইনি। আমি তরকারি দিয়ে দিয়ে রাঁধি, আমি পাইনি। গুঁড়া আছে, এই জন্য দিচ্ছি না। হাত ডিবায় দেখো, জ্যাম ডিবাটা গুঁড়া খুলে উঠছে না গো। ও এখানে আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর সকালে রান্না করব, আলু ভাজা করব। তো গোল গোল করে কুটে রেখেছি, তো ওগুলো সকালে করবো বলে। এতগুলো লঙ্কা গুঁড়ি দাওনি, কি খাবো নয় করবো? তো লঙ্কা গুঁড়ি দেবো তো
এই ডাব্বাগুলো ধুয়ে নাও।
সে আমি ধুয়ে দেবো, ওই হয়েছে। বেটাকে একটু ধরলে ভালো হইতো আর কি। এটা সোটাটা সোটা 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 ও ডিবাসা দিয়েছে, পুড়ে দিয়েছে।
ডিব্বাটা আলাদা দিয়েছে। তো একটু খাবার সোডা
বেশি দেবো না, এক চিমটা, বেশি দিলে ভালো নেই। ওটা দিয়ে দাও।
একটুখানি
আমি আলু ভাজাটাই নামকি বেটা আছে, তুমি ধরলে
বন্ধ করে দাও না, আর তো টাইম লাগবে।
দিয়ে আলু
তো এটা ভালো করে শুনুন। তো বন্ধুরা এখনো ফাটানো হয়নি ভালো করে, এই দেখো বেশি বেশি মোটা নয়, বেশি পাতলাও নয়, মিডিয়াম ঠিক আছে।
ফেলে দেবে
আবার বেশি পাতলা হয়ে গেলে আবার ওই লঙ্কাগুলো বেসন ধরবে না, তখন ছেড়ে দেবে।
তুমি নিয়ে।
এটা ভালো করে এখনো ফাটাতে হবে, এখনো দানা দানা আছে। ও জ্বালা জ্বালা করবে শোনা, হ্যাঁ জানো তো, আবার করছো কেন? না ওগুলো দিতে হবে না, দিয়ে দিয়েছি আমি, দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি। তো প্যান্ট পরো, প্যান্টটা পরে ভিডিওটা নেবো, প্যান্টটা পরো, বন্ধ করো। তুমি করবে কি? কি দিতে হবে বাবা? ওটা দিয়েছি, ওটা দিয়েছি, দিয়েছি, দিয়েছি। দেখো তোমাদের ছোট বন্ধুও করবে, বলছে এইটা দাও ওইটা দাও, ওকে ডাব্বা খুলে দিতে বলছে, যে ও দেবে। এখানে এইখানে দিতে হবে না, এখানে দিয়েছি, এখানে দিয়েছি, দিয়েছি আমি।
কিটা কাটো, কিটা হাতে ওর
কাগজটা
না মেয়ে ঢুকিয়ে দিবে।
ঢোকাবে না।
আমার কাই গো,
ও ব্যাগে ছিল একটা, সে বাড়ি যে লোয়া দিল সেরকম। ভাজার সময় ভাজার সময় ভাজি আমি কড়ার পাশে যাই,
এটা দোনি তার হাতে।
তাকে ধরো, নাহলে করতে দেবে না, তোমাদের ছোট বোন করতে দেবে না।
বাপি আসো, বাপি বাপি তুমি এখানে আসো, এখানে আসো, শোনো আসো, এখানে আসো, এখানে আসো গো।
তো তো বন্ধুরা বেসনটা ফাটিয়েছি, তো দেখছি একটা একটা দিয়ে দেখি যে আমার তো মনে হচ্ছে যে বেসনটা মোটা হয়ে গেছে, যে পাতলা হয়ে গেছে, সরি বন্ধুরা। তো একটা লঙ্কা দিয়ে দেখি,
ঠিক আছে, তাও গয়ে হয়ে যাচ্ছে।
ঠিক আছে।
আচ্ছা তেলে দিলে তো বুঝতে পারবো, ওটা বেসনে দিলে কি বুঝতে পারবো, তেলে ছাড়লে তবে গিয়ে যা বুঝতে পারবো ওটা পাতলা কী হয়েছে কী কী হয়েছে, বুঝছো তো? পাতলা হয়ে যাবে ছাড়িয়ে চলে যাবে একবারে।
লঙ্কা মানে ছাড়ে যাবে, কেননা বাইরের পাশটা ছেড়ে যাবে, ভিতরে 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 আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা তো দেখতে পাচ্ছে, আমি তো আর মিথ্যে কথা বলি ঠিকই।
তো বন্ধুরা সব কিছু রেডি হয়ে গেছে, এখন তেল গরম করতে দিয়ে দিয়েছি কড়াতে। এখানে ব্যাটারও রেডি হয়ে গেছে। তো তেলটা গরম হোক, গরম হওয়ার পরে একে একে সব কিছু ভাজা শুরু করব। এই লঙ্কাগুলো ওই মাস এক মাসের যখন বাজার তুলি ওই সময় নিয়েছিলাম, সেইবারে কিছু ভেজে খেয়ে নিয়েছি, তো আর কিছু ছিল, তো ভাবলাম আজকে কাজ থেকে আসার পথে ভেবেছিলাম, তো কাজ থেকে আসার পথে ভেবেছিলাম যে ওই লঙ্কাগুলো আছে একটুখানি বেসন নিয়ে যাব, তেল তেলও ছিল না বলছিল, তো ওইগুলো একটু লঙ্কার চপ করে মুড়ি দিয়ে খেয়ে নেবো। তো চলো এখন তেল গরম হোক, তেল গরম হওয়ার পরে একে একে সব কিছু ছাড়বো। তো বন্ধুরা তেল এখন গরম হয়ে গেছে, এখন একখানা একখানা করে সবগুলো ছেড়ে দেই।
তো বন্ধুরা প্রথমবার তুলে নিয়েছি, তো এখন দ্বিতীয়বার দেব। যতই আমরা করি মেয়ে মানুষের কাজ, একটা ছেলে ছেলে মানুষের কাজ, দুটো অনেক পার্থক্য। তা তোমাদের দিদিভাইয়ের শরীরটা ভালো নেই বলে আমি করে নিচ্ছি। এখানে বাইরে আছি, দুজন দুজনকে না দেখলে কে দেখবে?
পাতলা হয়েছে।
না,
না কইলে শিয়াল বসে।
এই দেখো একবারই তুলেছি, তোমাদের দিদিভাই আর ছোট বন্ধু এসে নিয়ে চলে গেল। নুন ঠিক আছে? ওকে। তো একে একে করে সবই এরকম করে ভেজে নেব। দাও তাকে দাও, গরম লঙ্কাটা দাওনি। তো বন্ধুরা একটুখানি গ্যাসের আঁচটা বাড়িয়েছি, কেননা এতক্ষণ একটু কমিয়ে রেখেছিলাম। ওই যে লঙ্কাগুলো যে বড় বড় ছিল ওইগুলো হাফ করে দিয়েছি।
কাই গো
এই দেখো এখানে কড়া দেখে নামেনি, আবার চলে এসেছে তোমাদের দিদিও। দিদিভাই চলে এসে বলছে যে কোথায়, আর এখনও নামাওনি। আর ওইখানে আলু ভাজা হয়ে আছে, এখানে এই লঙ্কার চপ আর বেগুনি, এগুলো দিয়ে মুড়ি খেয়ে নেবো। শশা নিয়ে এসেছি। হ্যাঁ, তোমাদের আবার দিদিভাই মুড়ি খাবে না, ভাত খাবে। প্রেশার কুকারে ভাত বসিয়ে দেবো এগুলো হওয়ার পরে। এগুলো হওয়ার পরে প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিতে হবে আমাকে আবার।
মাগে রে সেই
এইটুকুই ভালো, তোমাদের ছোট বন্ধু ঝাল খায়। এখন যে লঙ্কা চপগুলো নামিয়েছিলাম ও কেটে কেটে খাচ্ছিল একাই। হুম, আর নেবে?
সে লিবে
হয়ে যাক হয়ে যাক হয়ে যাক, আমি করছি বাবা, নিতে পারবো না বাবা, নিতে পারবো না এখন, নিতে পারবো না। যাও সেদিকে যাও, গরম লাগবে যাও। আমি করে নিই, করে নিই, এগুলো করে নিই, নেবো নেবো, যাও।
দাও দাও গো এই রে সেটা এই রে দাও মাগে রে বেটা দাও মা বেটা মাগিয়েছি দাও।
আর এই কটা লঙ্কা ভাজলে আমার লঙ্কা ভাজা কমপ্লিট হয়ে যাবে, কিন্তু একটাও নেই, সব খাওয়া হয়ে গেছে। আর এখানে বেগুনগুলো আছে, এই দেখো। তো বন্ধুরা এখানে লঙ্কাগুলো হয়ে গেছে যতগুলো ছিল, এখন বেগুনিগুলো করছি। কমেন্ট করে জানাবে যে কেমন হচ্ছে।
দোকানের মতন তো করতে পারবো না। আর এখানে এইগুলো পাওয়াও যায় না। এই লঙ্কার চপটা পাওয়া যায়, বড় লঙ্কার চপটা পাওয়া যায়, কিন্তু এই বেগুনি পাওয়া যায় না। সমোসা, লঙ্কার চপ এইগুলো পাওয়া যায়। আর ওইখানে এই যে তোমাদের দিদিভাই আর ছোটো বন্ধু ওখানে গরম গরম নামাচ্ছে, ওখানে ওরা নিয়ে নিয়ে গিয়ে খাচ্ছে, নাহলে খাও গরম গরম হয় এইগুলো ভালো লাগে। তো বন্ধুরা দেখো কি সুন্দর হয়ে ফুলছে। এগুলো ছোটো বেগুন তো, বড় বেগুন হলে আরও ভালোভাবে তোমাদের দেখাতে পারতাম, কিন্তু খুব সুন্দরভাবে ফুলছে। আর এখানে এই কটা আছে, ভাজা হচ্ছে আর খাওয়া হচ্ছে। লঙ্কা নেই, লঙ্কার শেষ। বেগুনি এখনই তুলেছিলাম, নিয়ে চলে গেছে, খাচ্ছে ওরা। আর এই কটা থাকবে মুড়ির সাথে, ও আবার ভাত খাবে। তো বন্ধুরা এখন কিন্তু সব কিছু ভাজা কমপ্লিট। এখানে লাস্টে বেসন বেড়ে গেছিলো, তো ধনে পাতা নিয়ে এসেছিলাম, ওইগুলো একটু চপ করে দিয়েছি। আর এখানে টমেটো, তোমাদের দিদিভাইয়ের ভাতও হয়ে গেছে। এবার আমি স্নান করতে যাব, স্নান করে এসে খাওয়া দাওয়া করবো। এই দেখো তোমাদের ছোটো বন্ধু এখনও চোখে ঘুম নেই। বাপি, ও বাপি, বাপি গো, ও সোনু, এদিকে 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 এদিকে। ওর চুলগুলো বড় হয়ে গেছে, ওই চুলগুলো একবার পুরোহিত মশাইকে জিজ্ঞেস করে জিজ্ঞেস করতে হবে, কেননা ওর মানসিক আছে, প্রথম চুল নামকাতে হবে। তো আমরা এখন তো বাড়ি যাব না, এখন আমাদের বাড়ি যেতে এক এক দু বছর পর বাড়ি যাব। তার জন্য পুরোহিত মশাইকে জিজ্ঞেস করে চুলটা কাটবো। যদি বলে যে হ্যাঁ চুল কাটা যাবে, তাহলে এখানে কেটে দেবো সেলুন দোকানে। এ আসবে বলে কি করছি, আসো।
আবু সবাইকে বলে দাও, ও সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। মার সাথে মারপিট করে জামার এটা খুলে ফেলেছে। তো চলো এখন স্নান করে আসি, স্নান করে এসে খাওয়া দাওয়া করবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবে বন্ধুরা। তো চলো এখন স্নান করে আসি, তারপর খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা এখন কিন্তু স্নান স্নান করে এসে এখন খেতে বসে পড়েছি। আর তোমাদের ছোটো বন্ধু কিন্তু ওকে খাইয়ে দিতে না, ও ঘুমিয়ে গেছে। তো দেখো এই যে তোমাদের ছোটো বন্ধু, ওকে খাইয়ে দিতে না, ঘুমিয়ে গেছে। তো এখন আমি মুড়ি খাবো, ওখানে আলু ভাজা, এখানে ধনেপাতার চপ, বেগুনি, আর তোমাদের দিদিভাই ভাত খাবে আলু ভাজা, ওখানে টমেটো মলা। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা বেশি বড় করবো না। তো এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিই। তো ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। তাহলে গুড নাইট, শুভরাত্রি। তো টাটা, বাই বাই।